হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fardin Wahid Arnab, Life of Fardin চ্যানেলে আপনাদের স্বাগতম। ভারতের ট্যুরিস্ট ভিসা নিয়ে বর্তমান সময়ে আমাকে সবাই যে প্রশ্নটি করছে যে ভাই, পরের মাস থেকে অর্থাৎ মে মাস থেকে ভারতের ট্যুরিস্ট ভিসা খুলে দেওয়া হবে অথবা কবে খুলে দেওয়া হবে, এ ব্যাপারে অনেকে অনেক রকমের প্রশ্ন করছে আমাকে। তো এই ট্যুরিস্ট ভিসা সম্পর্কে কবে খুলে দেওয়া হবে বা কারা কারা ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন অথবা কোন কোন আইভ্যাক সেন্টারগুলোতে আপনারা ট্যুরিস্ট ভিসার জন্য জমা দিতে পারবেন, এই সব প্রশ্নের উত্তর আজকে আমি এই ভিডিওতে দিব। শুধু ট্যুরিস্ট ভিসা নয়, tourist visa, entry visa, double entry visa, medical visa, যত প্রশ্ন আছে সব প্রশ্নের উত্তর আজকে আমি এই ভিডিওতে দিব। ভিডিওটি না টেনে সবাই অবশ্যই দেখবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। ভারতের medical visa, tourist visa, double entry visa, entry visa, এই ভিসা সংক্রান্ত যাদের যত প্রশ্ন আছে আমাকে কমেন্ট বক্সে করতে পারেন অথবা ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্কটি দেওয়া থাকবে, সেইখানে আমাকে মেসেজ করে জানাতে পারেন। অথবা কেউ যদি ভিসা জটিলতায় পড়ে থাকেন, কিভাবে ভিসা করবেন, ভিসা করতে পারছেন না বা মেডিকেল ভিসার নতুন নিয়ম এসেছে, কিভাবে মেডিকেল ভিসার নতুন নিয়ম করবেন, অথবা অনলাইনে স্লট নিয়ে পেমেন্ট করতে পারছেন না, অ্যাকাউন্ট কিভাবে করবেন, স্লট নেওয়ার জন্য ছবি কিভাবে আপলোড করবেন, এই সংক্রান্ত যত প্রশ্ন আছে আমাকে অবশ্যই মেসেঞ্জারে করবেন, আমি সবাইকে প্রপার গাইডলাইন দিয়ে দিব। আর হ্যাঁ, মেসেঞ্জারে আমাকে প্রশ্ন করলে হয়তোবা রিপ্লাই দিতে একটু দেরি হতে পারে আমার, কারণ অনেক মেসেজ আসে আমার, সবাইকে আমি সব সময় সাথে সাথে রিপ্লাই দিতে পারি না, একটু অপেক্ষা করবেন, আমি সবাইকে রিপ্লাই দিয়ে দেবো ইনশাল্লাহ। ভারতের ভিসা জটিলতা নিয়ে আর দালালদের কাছে যেতে হবে না, সোজা আমাকে প্রশ্ন করবেন মেসেঞ্জারে, আমার কাছে জিজ্ঞেস করবেন, আমি আপনাদের যেই গাইডলাইন দিয়ে দেবো ঠিক ওই গাইডলাইন অনুযায়ী আপনারা চলবেন, ইনশাল্লাহ ভিসা আপনাদের হবেই। ট্যুরিস্ট ভিসার ব্যাপারে রাজশাহীর যে অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার, সে আমাদের বলেছে যে ট্যুরিস্ট ভিসা খুলে দেওয়া হবে, কিন্তু কবে খুলে দেওয়া হবে এটার কোনো স্পেসিফিক ডেট সে জানায়নি। এটা অনেকে ধারণা করছে পরের মাসে খুলবে, অনেকে ধারণা করছে এক মাস আরো 2 মাস পরে খুলবে, অনেকে ধারণা করছে আরো 3-4 মাস পরে খুলবে। ব্যাপারটা মোটেও এরকম না। ট্যুরিস্ট ভিসা চালু হইতে আরো অনেক সময় লাগবে, এটা মনে করেন আপনারা 3-4 মাস না, এটা 6 মাস বা 1 বছরও লাগতে পারে। হ্যাঁ, ট্যুরিস্ট ভিসা তো খুলবে এক সময় না এক সময়, এটা 2 মাস পরে হোক, 3 মাস পরে হোক, 6 মাস পরে হোক, 1 বছর পরে হোক। এই ব্যাপারটি অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার বলেছে যে এটি খুব দ্রুত সময়ের মধ্যে খুলে দেওয়া হবে, কিন্তু এটা স্পেসিফিক কোনো ডেট দেয়নি যে এই ডেটের মধ্যেই ট্যুরিস্ট ভিসা খুলে দেওয়া হবে। তো এই ব্যাপারে বলা খুব কঠিন। দেখা গেছে অনেক ক্লায়েন্ট আমাকে প্রশ্ন করে যে ভাই, আগামী মাসে নাকি ট্যুরিস্ট ভিসা খুলে দেওয়া হবে, তো এই ব্যাপারে কি জানেন আপনি, আসলেই খুলে দেওয়া হবে? আমার কাছে অমুকে এত টাকা যাচ্ছে যে ট্যুরিস্ট ভিসা করে দিব, প্রসেস করে দিব, আমাকে এত টাকা দেন অত টাকা দেন। আসলে এইখানে টাকার কোনো কথা না, কারণ এখানে আপনাদের কাছে যেই দালালরা বলছে যে ট্যুরিস্ট ভিসা করে দিব, আগামী মাস থেকে খুলে যাবে, এত টাকা অত টাকা দেন, এগুলো সম্পূর্ণ ভুয়া কথা। এই কথায় কখনো আপনারা বিভ্রান্তিত হবেন না, কারণ এখানে আপনাদের কাছে বেশি টাকা হাতায় নেবে। ট্যুরিস্ট ভিসা যখন খুলবে তখন অফিসিয়ালি অ্যানাউন্স করা হবে, এটা আপনারা নিউজ চ্যানেলে দেখতে পারবেন, এটা আপনারা হাই কমিশনের যে ওয়েব পোর্টাল আছে সেখানে আপনারা দেখতে পারবেন, নিউজটি আপডেট করে দেওয়া হবে। তো এই ব্যাপারে শুধু শুধু দালালদের কাছ থেকে শুনে ওইভাবে চলবেন না, তাদের অতিরিক্ত টাকা দিবেন না, কারণ এখানে অতিরিক্ত টাকা দেওয়ার কোনো প্রশ্নই হয় না। এটা আপনারা নিজেরাও চাইলে প্রসেস করতে পারবেন, প্রসেসটা খুবই সিম্পল। আর যদি না করতে চান, যদি কোনো এক্সপার্টকে দিয়ে করাইতে চান, সেক্ষেত্রে বেটার, কোনো সমস্যা নেই, কিন্তু এক্সপার্টকে অল্প কিছু চার্জ দিলেই হবে। এখানে অতিরিক্ত চার্জের কোনো সুযোগ নেই। দেখা গেছে 2-4 হাজার, 5 হাজার, 10,000 টাকা এখানে লাগছে না। তো সেই ক্ষেত্রে এই ব্যাপারগুলোতে সবাই সতর্কতা অবলম্বন করে চলবেন। আর হ্যাঁ, দালালদের থেকে সবসময় দূরে থাকবেন। ভারতের ভিসা জটিলতা নিয়ে যদি এক্সট্রা আরো কোনো প্রশ্ন থাকে অথবা কিছু জানার থাকে যে এভাবে বুঝতে পারছেন না, এভাবে আপনাদের বুঝতে কষ্ট বা প্রসেস করতে পারছেন না, কিভাবে প্রসেস করবেন, তাহলে অবশ্যই আমাকে মেসেঞ্জারে নক করবেন। আমি সবাইকে প্রপার গাইডলাইন দিয়ে দিব। আমি যেভাবে গাইডলাইন দেবো ঠিক ওইভাবে প্রসেস করবেন। ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে ভিসাও পেয়ে যাবেন, খুব দ্রুত সময়ের মধ্যে অ্যাপয়েন্টমেন্টও পেয়ে যাবেন। কারণ ভারতের মেডিকেল ভিসা নিয়ে একদম সম্পূর্ণ একটি নতুন নিয়ম করা হচ্ছে। তো সেই নিয়মটা নিয়ে অনেকে অনেক জটিলতার মধ্যে আছে যে ইনভাইটেশন পাচ্ছেন কিন্তু সেই ইনভাইটেশনটা আপনার অনলাইন হচ্ছে না, সেই ইনভাইটেশন দিয়ে পেশেন্টের অ্যাপ্লাই হচ্ছে, অ্যাটেন্ডেন্সের অ্যাপ্লাই হচ্ছে না। তো এই ক্ষেত্রে এই যে জটিলতাগুলো আছে, এই জটিলতা থেকে মুক্তির জন্যই আমাকে আপনি মেসেঞ্জারে নক করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের হেল্প করব। আর যারা ট্যুরিস্ট ভিসায় যাবেন ভারতে বা ট্যুরিস্ট ভিসায় যাওয়ার জন্য খুব আগ্রহ প্রকাশ করছেন, তাদের ক্ষেত্রে আমি বলতে চাই আপনারা এন্ট্রি ভিসা অ্যাপ্লাই করেন। এন্ট্রি ভিসা এখন হচ্ছে, খুব হচ্ছে ব্যাপারটা এরকম না, কিন্তু এন্ট্রি ভিসা অ্যাপ্লাই করতে পারবেন, একটা চান্স থাকে। যেমন যারা ট্যুরিস্ট ভিসায় যেতে চায় তাদের আমি এন্ট্রি ভিসা একটি প্রসেস করে দিয়েছিলাম, এখানে অনেকেই ভিসা পেয়েছে। তো এই ক্ষেত্রে আপনারা এইভাবে প্রসেস করলে খুব সহজে এন্ট্রি ভিসার কিছু ডিফারেন্ট ক্রাইটেরিয়া আছে, ডিফারেন্ট কিছু প্রসেস আছে, সেগুলো সম্পূর্ণ করতে পারলেই আপনি ভিসা পেয়ে যাবেন। তো এখানে আহামরি অনেক কোনো ডকুমেন্টস প্রয়োজন নেই, এখানে সাধারণ কিছু ডকুমেন্টস দিয়ে আপনি প্রসেস করতে পারবেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে সাথে থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।